এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ। উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত নেতাজি নগরে শনিবার সকালে রাস্তার পাশে গবাদি পশু খেয়ে রাখাকে কেন্দ্র করে দুই সম্প্রদায়ের মধ্যে তীব্র বিতণ্ডার সূত্রপাত ঘটে। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ, চাপড়ের রূপ নেয় সরাসরি মারপিটে সংঘর্ষে আহত অন্তত 4 জন আহত হয়েছেন। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ, উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত নেতাজি নগরে শনিবার সকালে রাস্তার পাশে গবাদি পশু খেয়ে রাখাকে কেন্দ্র করে দুই সম্প্রদায়ের মধ্যে তীব্র বিতণ্ডার সূত্রপাত ঘটে। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ, চাপড়ের রূপ নেয় সরাসরি মারপিটে সংঘর্ষে আহত অন্তত 4 জন আহত হয়েছেন।
হ্যাঁ, এমনি তো মুখ চিনা সবাই চিনি, আর নামও জানি কিছু। যেমন এই আমাদের বাড়ির পাশেই, ওদের বেশি দূরে নয়, কৃপেশ শব্দকর, কৃপাময় শব্দকর,
রাহুল শব্দকর,
রাহুল শব্দকর, সঞ্জিত শব্দকর, হ্যাঁ, ওনারাই ছিল।
সঞ্জিত শব্দকর,
হ্যাঁ, মহিলাও ছিল ওইখানের মধ্যে। হ্যাঁ, তো ওইগুলা যে ওইভাবে তারা আক্রমণটা চালিয়ে যে সাহসটা ওরা পাচ্ছে, তাহলে কি আমরা কি করবো বলুন? হ্যাঁ, সাধারণ জনগণের আমাদের উপর যদি এইভাবে আক্রমণ চালিয়ে যায় ওরা, তাহলে
ঝগড়া কি আগেও কোনোদিন এরকম কোনো ঝগড়া আসিল তারার লগে?
না, ওদের সঙ্গে আমাদের কোনো ঝগড়াই নেই।
কালকে আগামীকাল।
হ্যাঁ, ওদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নেই, আজকে কোনো ঝগড়াই হয়নি। ওরা
আপনি কত বছর ধরে এই গ্রামে আছেন?
আমার জন্ম কর্ম সব এখানে, আমার বাবার জন্ম এই গ্রামেই।
গ্রামের নাম?
গ্রামের নাম নেতাজিনগর।
আপনারা কতজন আহত হয়েছেন?
আমরা তিনজন আহত হয়েছি।
নামটা?
নাম আমি নিজে, কামাল হোসেন আমার নাম।
আপনার নাম? হুম হুম। আপনার মাথায় কি হয়েছে?
আমার মাথায় ওরা লাঠি দিয়ে যে চোট করেছে তা এখানে ফেটে গেছে।
হুম। আচ্ছা, আরেকজন?
আরেকজন উনি,
আমার মাথা ফেটেছে, 8টা সেলাই লেগেছে।
হ্যাঁ, আপনার মা?
ওনারও মাথা ফেটেছে।
আর আরেকজন আমার মা, ওইখানে ওই আমার মায়ের মাথায় আঘাত করেছে, মাথায় চোট করেছে, মাথাটা ফেটেছে।
আপনারা এখন কি চাইতেছেন?
আমি চাইতেছি যে ওরা যে সাহসটা পাচ্ছে এবং কারা তার পিছনে সহযোগিতা করছে এবং তাদেরকে কঠোর থেকে কঠোর সাজা দেওয়ার আহ্বান আমি প্রশাসনের কাছে রাখছি। প্রশাসন যাতে কঠোর থেকে কঠোর সাজা দেয়, নেক্সট যাতে এইভাবে একবার করার আগে তারা 10 বার ভেবে চিন্তে করতে হবে।